করা, নিজে কষ্ট করা, যতই দুঃখ আসুক দুঃখকে জয় করতে হবে, যতই কষ্ট আসুক কষ্টকে জয় করতে হবে, যতই শত্রুপক্ষ নির্মম অত্যাচার করুক সেই অত্যাচারকে সহ্য করতে হবে। গান্ধীজি বলেছেন যে আত্মনিগ্রহের আর এক নাম হলো সাহস। সেখানে দুর্বল হলে হবে না অত্যাচারের আঘাতে, যতই আঘাত করুক, চরম আঘাত করুক, নির্মম অত্যাচার করুক, মেন্টালি ফিজিক্যালি যতই অত্যাচার করুক না কেন, সত্যাগ্রহী তার অহিংসা পথকে ত্যাগ করবে না। আত্মনিগ্রহ, নিজেকে যত পারে নিজের প্রতি অত্যাচার করবে, কিন্তু সে কখনোই ভীত হবে না, সাহস তার থাকবে। সাহসিকতার সঙ্গে।